نحمده ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وبارك وسلم. প্রিয় দর্শক শ্রোতা, দেশের এবং প্রবাসী ভাইরা, যে যেখান থেকে আলোচনা শুনবেন, সবাইকে রমাদানুল মুবারকের শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এবং অসংখ্য অপরিসীম দরুদ সালাম জানাচ্ছি আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি কদম শরীফে এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পর্যন্ত সুস্থ রেখে, ভালো রেখে রমাদানুল মুবারকের মাসের মধ্যে রোজা রাখার তৌফিক দান করেছেন। পৃথিবীর যেই প্রান্ত থেকে মুমিন মুসলমানগণ রমাদানুল মুবারকা উপলক্ষে যত ইবাদত বন্দেগী করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুমিন বন্দার ইবাদত আল্লাহ কবুল করুক, আমিন। প্রিয় আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রমাদানুল মুবারক পেয়েছি আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। এই সুবাদে আমরা কেবলা পেয়েছি হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় সব কিছু, সব কিছু পেয়েছি। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় পেয়েছি, এটা শুকরিয়া আদায় করতে হচ্ছে। এই সুবাদে আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেটা দ্বিতীয় পারা সূরা বাকারা শরীফ 17 নম্বর রুকু হতে, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কেবলা শরীফ পরিবর্তন হয়েছে, কেবলা পরিবর্তনের নির্দেশ দিয়েছেন, এর আলোচনা এই আয়াতে কারিমার মধ্যে করেছেন। এই আয়াতে কারিমার মধ্যে দেখা যায় কেবলা শরীফ পরিবর্তনের আলোচনা হয়েছে, কিন্তু গভীরভাবে চিন্তা করলে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহর পেয়ারা মাহবুব হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, ইজ্জত, কদর অপরিসীম এখানে বিদ্যমান আছে। প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কেবলা, ইমানদারের কাবা হচ্ছেন সারা পৃথিবীর মুসলমান নামাজ আদায় করছেন কাবা শরীফের দিকে চেহারা করে, কিন্তু বুঝে যায় আমাদের কেবলা হচ্ছে কাবা শরীফ, কিন্তু কাবার কাবা হচ্ছে হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট, সুন্দর একটা প্রেক্ষাপট আছে, যেটা শুনলে আশেকদের, মুমিনদের ঈমান তাজা হবে। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা বৃদ্ধি পাবে। সুতরাং যারা আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আঘাত করছেন, আপনারাও একটু চিন্তা করবেন যে হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তাজিম, মর্যাদা, ইজ্জত, কদর কতটুকু, যেটা আলোচনা করে শেষ করা যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেছেন, যে লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মাহবুব, আপনি বলে দিন, কুল, আপনি এরশাদ করুন, আপনি বলে দিন, তোমরা যদি সাগরের পানিকে কালি করো, শক্ত জাতীয় যা আছে এগুলোকে যদি কলম করো, লিকালিমাতি রব্বি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের একটা কালিমার ব্যাখ্যা বিশ্লেষণ করার জন্য যদি করতে চাও, সাগরের কালিও শেষ হয়ে যাবে এবং জ্ঞানও শেষ হয়ে যাবে, কিন্তু একটা ওয়ার্ডের একটা কালিমার ব্যাখ্যা বিশ্লেষণ করে শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এটা শেষ করা যাবে না, কারণ কোরআনে পাকের মধ্যে তো এখানে বিসমিল্লাহর বা হতে সূরা নাসের সিন পর্যন্ত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারিফ হয়েছে। এখানে দেখুন, এই আয়াতের প্রেক্ষাপট হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থাকাকালীন নামাজ ফরজ হয়েছে, মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছে। আমি এতটুকু যাচ্ছি না। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা তৈয়বা, সোনার মদিনা, মদিনা তৈয়বার মধ্যে যখন হিজরত করেছেন, তো সেখানে 16 মাস অথবা 17 মাস বায়তুল মুকাদ্দাস শরীফের দিকে নুরানি চেহারা পাক করে নামাজ আদায় করেছেন, যেখানে যেটা পূর্বের কেবলা ছিল, অন্যান্য আম্বিয়া কেরাম আলাইহিমুসসালামগণের কিবলা ছিল, সেখানে নামাজ আদায় করেছেন। কিন্তু আল্লাহর পিয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে যে কিবলা, যে বায়তুল্লাহ শরীফ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল জবিউল্লাহ যেটা নির্মাণ করেছেন আল্লাহর ঘর, সেদিকে চেহারা পাক করে নামাজ আদায় করবে। এটা নির্মাণ করেছেন, সেখানে আরেক রহস্য, কাবা শরীফ।
হযরত ইসমাইল আলাইহিস সালাম সাহায্য করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করেছেন। তো যাক, আমি সেদিকে যাচ্ছি না। যখন 16 মাস অথবা 17 মাস নামাজ আদায় করেছেন, তো আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা যে কাবা শরীফের দিকে চেহারা পাক করে নামাজ আদায় করার জন্য। কিন্তু ওদিকে যখন নামাজ আদায় করতেছেন, সেখানে যারা ইয়াহুদি ছিল, কাফির ছিল, তারা বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যেদিকে কেবলা সেদিকে চেহারা পাক করে নামাজ আদায় করছেন, এভাবে কিছু কথা বলেছেন। তো আল্লাহর হাবিবেরও ইচ্ছা এদিকে নামাজ পড়ার জন্য, কাবা শরীফের দিকে। তখন জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, জিবরিল, আমার ইচ্ছা কাবা শরীফের দিকে চেহারা পাক করে নামাজ আদায় করার জন্য। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলেছেন, জিবরিল আমিন আলাইহিস সালাম বলেছেন যে আল্লাহর হুকুম ছাড়া তিনি কিছু বলতে পারেন না। যাক, এই কথোপকথন, এই সুবাদে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করছেন, তার চেহারা পাক বারবার আসমানের দিকে তুলেছেন, তাকিয়েছেন। قد نرى تقلب وجهك في السماء। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা পাক আকাশের দিকে বারংবার তাকিয়েছেন, কি আল্লাহর পক্ষ থেকে কি নির্দেশ আসতেছে, চিন্তা করুন। বারংবার, একবার নয়, দুইবার নয়, বারবার আসমানের দিকে তাকাচ্ছেন। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে অপেক্ষায় আছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনিও সন্তুষ্ট, আমার হাবিব আমার দিকে বারবার তাকাচ্ছে। গভীরভাবে চিন্তা করুন, সেখানে কত রহস্যের কথা। এই কুরআনুল করিম, এখানে যে কুরআনুল করিমের মধ্যে এটা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মাহবুব, আপনি আকাশের দিকে বারবার তাকাচ্ছেন, সেটা আমি লক্ষ্য করেছি। তো একটু ডিপলি একটু চিন্তা করুন, আল্লাহ রব্বুল আলামিন বায়তুল মুকাদ্দাস শরীফ থেকে মক্কা শরীফে ফিরে যাওয়ার জন্য হুকুমও করেছেন। এটা আমার নবীকে এখতিয়ার দিয়েছেন। এবং এর পূর্বে আল্লাহ বলেছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহর দিকে যে দেখেছেন, এটা আল্লাহ রব্বুল আলামিন খুব খুশি হয়েছে। তো আমার রসুল দেখেছেন, এইটা আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন, বলেছেন, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে, এ কুরআনুল কারীম বিসমিল্লাহ বা হতে সূরা নাসের সিন পর্যন্ত সব কিছু আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হরকাত, সাকানাত, তারিফ, প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন, তারিফে মুস্তাফা। তো যেটা তাকাচ্ছেন সেটা বর্ণনা করেছেন। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মক্কা শরীফের মধ্যে তাশরিফ নিয়েছেন, এই মক্কা শরীফের কসম করেছেন, لا أقسم بهذا البلد, পদচরণ কদম মুবারক পড়েছেন, সেটারও কসম করেছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম والتين والزيتون, এটারও কসম করেছেন। আমার রসুলের চেহারা পাকের কসম করেছেন, والضحى, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলফি মুবারকের কসম করেছেন, والليل। এভাবে প্রত্যেকটি কিছু। এবং কুরআনুল করিমের মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনায়ে পাকের প্রশংসা করেছেন, ألم نشرح لك صدرك, হাত মুবারকের প্রশংসা করেছেন, يد الله فوق أيديهم। এইভাবে অসংখ্য, আমি এতগুলো যাচ্ছি না। প্রিয় আশিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন হুকুম হয়েছে যে মাহবুব, আপনি যখন আসমানের দিকে তাকাচ্ছেন, বারবার তাকাচ্ছেন, সেটা আমি আল্লাহ লক্ষ্য করেছি। তো আপনার যেদিকে ইচ্ছা মাহবুব, فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। সুবহানাল্লাহ, এই আয়াতে কারিমা। মাহবুব, আপনার যেদিকে ইচ্ছা সেদিকে আপনি ফিরিয়ে নিন, আপনি কেবলার দিকে মুখ ফিরিয়ে নিন।
আপনি যা পছন্দ করেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখতিয়ার দিয়েছেন, আপনি যেটা পছন্দ করেন আপনি সেদিকে চেহারা পাক করুন। প্রিয় আশেকে রসুল, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি যেখানে, আল্লাহ রসুলের সন্তুষ্টি সেখানে আল্লাহ সন্তুষ্ট। এটা থেকে বোঝা যাচ্ছে, যেই উম্মতের উপর আল্লাহ রসুল সন্তুষ্ট হবে, ওই বন্দার উপর আল্লাহ সন্তুষ্টি। আপনার যে কাজের উপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্টি হবে, ওই কাজের উপর আল্লাহ সন্তুষ্টি। আর যেই কাজের উপর, যে কর্মের উপর আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট থাকবেন, সেটার উপর আল্লাহ অসন্তুষ্টি। তাহলে বুঝা যাচ্ছে, যে উম্মতের উপর আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসন্তুষ্ট থাকবে, ওই বন্দার উপর আল্লাহ অসন্তুষ্ট, রাজি না। এখন যারা গুস্তাখে রসুল, একটু ডিপলি চিন্তা করুন, যারা গুস্তাখে রসুল সদা সর্বদা হারহামেশা আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আঘাত করছেন, বেয়াদবি করছেন, গুস্তাখি করছেন, তো তাদের প্রতি কি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সন্তুষ্টি থাকবেন? পেয়ারা হাজিরিন, এটা বলে দিতে হচ্ছে, আমার সাথে কারোর সাথে কোনো দুশ্মনী নাই। ইমানের আকিদার ক্ষেত্রে হয়তো অনেকে ভুলের মধ্যে আছে, অথবা এই কথা শোনার পর তাদের ইমানের দিকে ফিরে আসার সম্ভাবনা আসে। একটু ডিপলি একটু চিন্তা করুন, কোনো সাধারণ আম জনতা, যারা আমার মতো সাধারণ মানুষ, তাদের মুখ দিয়ে আসবে না যে কথাগুলা ওয়াহাবিদের, খারেজিদের মুরব্বীরা লিখে গিয়েছে, এগুলি আসবে না। যেমন আমি একটা বলবো, শুধু একটা, নাম্বার 1, নামাজের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিয়াল আনা গরু গাধার খিয়ালে ডুবিয়ে যাওয়ার চেয়ে অধিক খারাপ। নাউজুবিল্লাহ। এটা লিখেছেন সিরাতুল মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম কিতাবের মধ্যে লিখেছেন, অর্থাৎ নামাজের মধ্যে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খিয়াল আনা গরু গাধার খিয়ালের চাইতে আরও নিকৃষ্ট।
প্রিয় আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা এগুলি বিবেক বিবেচনা করবেন, কিভাবে এই কথাগুলা লিখতে পেরেছে। এখন এই আকিদা পোষণকারীর পিছনে নামাজ আদায় করলে কি নামাজ হবে? আমি আপনাদের কিতাব দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ লাইভের মধ্যে এখানে আমি অনেক জ্ঞানী গুণী অথবা অনেক এলমদার তো আমার লাইভ দেখছেন, ভবিষ্যতেও দেখবেন। বাট আমি যদি এই আনলিগেল কোনো কথা বলি, আমাকে বললে আমি সেটা 1 কোটি বার, 1000 বার, 1 কোটি বার সেটা আমি উইথড্র করব। কারণ এটা আমার ব্যক্তিগত কোনো কথা না। আমি দুই একটা যেগুলা কথা বলি, চেষ্টা করি এগুলা ডকুমেন্টযুক্ত। এখানে দেখেন, এটা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম, এটার মধ্যে 167 পৃষ্ঠা, 167 পৃষ্ঠা। এখানে যিনি লিখেছেন আপনার ইসমাইল দেহলভী, যিনি খারেজিদের মুরব্বী, যাদেরকে আমরা ওয়াহাবি বলি, তাদের মুরব্বী এই কথাগুলো লিখেছেন যে নামাজের মধ্যেই হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেয়াল, এটা কি? এর খেয়াল আনা গরু গাধার খেয়ালে ডুবিয়ে যাওয়ার চেয়ে অধিক খারাপ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলতে হবে। এখন আমি সাধারণ আমার মতো যারা আছেন, আমি তাদের বিবেকের মধ্যে প্রশ্ন রাখলাম, এই আকিদা পোষণকারীর নামাজ হবে কি এবং তাদের পিছনে নামাজ পড়া যাবে কি? এটা আমি প্রশ্ন রাখলাম। পেয়ারা হাজিরিন, আপনি ডিপলি একটু চিন্তা করুন, যে নামাজের মধ্যেই আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে হচ্ছে এবং আহইয়াউল উলুম কিতাবের মধ্যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি, যেটা চার খণ্ড, যিনি দার্শনিক, তিনি এনেছেন, আপনি যখন নামাজের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সালাম দেবেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু যখন বলবেন, তখন আপনার হৃদয়ের মধ্যে, আপনার ব্রেনের মধ্যে, আকলের মধ্যে, কলিজার মধ্যে, আপনার হৃদয়ের মধ্যে, স্মরণের মধ্যে আমার রসুলকে খেয়াল ধ্যান করে সালাম দেওয়ার জন্য বলেছেন আহইয়াউল উলুম। কারণ যারা খারিজের তারা বেশি জ্ঞানী, এরা বলে, আসলে এরা হচ্ছে যে রসুলের শান দেখে না, কারণ রসুলের শান দেখার জন্য এটা মদিনাওয়ালার এলমের প্রয়োজন। আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, ওই এলমের প্রয়োজন। সুতরাং আমি আপনাদের নিকট প্রশ্ন রাখলাম, এই আকিদা পোষণকারী ব্যক্তিকে, ইমামকে আপনারা কি বলবেন? পেয়ারা হাজিরিন, যাক, আমি জাস্ট একটা দেখিয়েছি, তাহলে বোঝা যাচ্ছে কুরআনুল কারীমের মধ্যেই আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান এবং হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইচ্ছা কাবা শরীফের দিকে নামাজ আদায় করা, এই সুবাদে তিনি কাবা শরীফের দিকে ফিরিয়ে গিয়েছেন। এই তখন থেকে আমাদের কিবলা হয়েছে কাবা শরীফের দিকে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কেবলা পেয়েছি, আমরা কেবলা পেয়েছি আল্লাহর হাবিবের কারণে। এবং ওই কাবা শরীফের মধ্যে 360টা বুত ছিল, আপনারা জানেন, উলামায়ে কেরাম জানে। আল্লাহ যদি ইচ্ছা করতেন বুত তোমরা ভেঙে যাও, ওইগুলো ভেঙে যেত, কিন্তু না, ওই কাবা শরীফকে এটা আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সব কিছু অপসারিত করেছেন, দূর করেছেন, সব কিছু মুস্তাফার মাধ্যমে। ঠিক সেম, আপনি যত ইবাদত বন্দেগি করবেন, রিয়াজত করবেন, আমল করবেন, এগুলো যদি মুস্তাফার মাধ্যমে হয়, হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেতেন সেভাবে যদি করেন, আল্লাহ রসুলকে মহব্বত নিয়ে যদি করেন, সেটা আল্লাহর দরবারে গ্রান্টেড, কবুল হবে, কোনো সন্দেহ নেই। এই কারণে যারা ইমানদার, যারা সুন্নি, তারা সব সময় শয়নে স্বপনে জাগরণে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকিরের মধ্যে মগ্ন। আর যারা দুশমন রসুল, এই যে আমি কিছুক্ষণ পূর্বে দেখিয়েছিলাম, দুশমন রসুল, তারা আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান শুনলে তাদের গা জ্বলে। আপনারা গভীরভাবে চিন্তা করবেন, মুস্তাফার শান কতটুকু। আপনারা দাড়ি পেয়েছেন, দাড়ি রেখেছেন, মাথার মধ্যে টুপি দিচ্ছেন, পাঞ্জাবি পরেছেন, পায়জামা পরছেন, নামাজ আদায় করছেন, কোরআন করিম তেলাওয়াত করছেন, তো সবগুলা তো পেয়েছেন আমার নবীর কারণে। তো যে নবীর কারণে এত কিছু পেয়েছেন, ওই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান আলোচনা করলে, জিকির করলে মন খারাপ হওয়ার কারণটা কি? আপনারা একটু চিন্তা করবেন, চিন্তা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার অন্তরের মধ্যে আমার রসুলের মহব্বত দান করুক, ইমান দান করুক এবং রসুলের জিকির করতে করতে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।